আরজিকর কাণ্ডে ফুঁসছে গোটা দেশ, ফুঁসছে শহর। গলি থেকে রাজপথ প্রতিবাদের আগুনে জ্বলছে। পথে নেমেছে শত শত মানুষ। রাজনৈতিক রং ভুলে মানুষ একযোগে বিচার চাইছে। শুক্রবার বিজেপির পক্ষ থেকে বিচার চেয়ে ধর্ণা হয় শ্যামবাজার মোড়ে, আর সেখান থেকেই পুলিশ আটক করেন রুদ্রনীল ঘোষকে। সংবাদ মাধ্যমের তরফে অভিনেতার সঙ্গে যোগাযোগ করলে লালবাজার থেকেই গর্জে ওঠেন তিনি। প্রশ্ন তুললেন একাধিক, বললেন, আমাদের আটকানোর জন্য যে পরিমাণ পুলিশ মোতায়েন করা হচ্ছে, যান চলাচল হচ্ছে না বলে মিথ্যে অভিযোগ করে তুলে দেওয়া হচ্ছে, তার মধ্যে 1% পুলিশ সেদিন যদি বোনটার পাশে দাঁড়াতো, তাহলে মেয়েটা আজকে নাইট ডিউটি দিত। লালবাজারে বসেই কথা বললেন রুদ্রনীল। বললেন, লালবাজারে আছি, এখনো ছাড়েনি, আটক করেছে, তুলে নিয়ে যাওয়ার মতো সমস্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইন। ভারতের সংবিধান বা পুলিশ খাতায় যে আইন চলে সেই আইন তো নয়। মানুষ রাত জাগছে, দিন জাগছে, উনি চিন্তায় পড়ে গিয়েছেন। মিছি মিছি মিছিল করলেন তাদের নিয়ে, যারা এতদিন চুপ ছিলেন তাদের নিয়ে। উনি বলছেন বিচার চাই, উনিও নেমেছেন। বিচার তো উনিই না হতে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিলেন। আগেই আত্মহত্যা তত্ত্ব, রক্তাক্ত দেহ দেখেও বেআইনি ময়না তদন্ত করেন সেই হাসপাতালেই, যেখানে পুরো সিন্ডিকেটটা চালাতেন অরাজকতার অন্যায়ের। তারপর বাবা মাকে জানিয়ে দেওয়া আত্মহত্যার কথা। এবং শুধু তাই নয়, ময়না তদন্তেও কোনো হত্যা নয়, অস্বাভাবিক মৃত্যুর কথা বলে, যেখানে একটা বাচ্চা ছেলেও বুঝে যাবে এটা খুন। অভিযোগের আঙুল তুললেন পুলিশ কমিশনারের দিকেও। বললেন, এই পুরোটাই পরিকল্পনা, আর এই পরিকল্পনায় বিনীত গোয়েল পুলিশ কমিশনার লক্ষ্মী ছেলের মতো শাসকের কথা শোনে। এই বিনীত গোয়েল তার টিম মিলে তথ্য প্রমাণ কিভাবে লোপাট করা যায় সেই চেষ্টাই করে চলেছে। পশ্চিমবঙ্গের মানুষ বোকা নয়, তাই তারা রাতে বেরিয়ে পড়েছিলেন ঝান্ডা নিয়ে। ঝান্ডা ছাড়া মা, মেয়ে, বাবা, কাকা সব মানুষ ফুঁসছে। একজন কন্যা যে স্ত্রী হারিয়ে মারা গেল, বাকি কন্যাদের নিয়ে কন্যাশ্রী পালন করছেন কেক কেটে এবং বিরিয়ানি খেয়ে, কি কারণ? সবাই জানে যে তথ্য লোপাটের অঙ্ক হয়ে গিয়েছে। আমাদের আটকানোর জন্য যে পরিমাণ পুলিশ মোতায়েন করা হচ্ছে, যান চলাচল হচ্ছে না বলে মিথ্যে অভিযোগ করে তুলে দেওয়া হচ্ছে, তার মধ্যে 1% পুলিশ যদি সেদিন বোনটার পাশে দাঁড়াতো, তাহলে আজ মেয়েটা নাইট ডিউটি দিচ্ছে। মেরেছে রাজ্য সরকার, প্রমাণ লোপাট করেছে রাজ্য সরকার। উচ্চ আদালত যখন রায় দিচ্ছে সিবিআই তদন্ত করবে, ঠিক সেই সময় পিডাব্লিউডি ডিপার্টমেন্টকে দিয়ে পুরো প্রমাণ লোপাট করে দিতে সেমিনার রুমের আশপাশ, তার বাথরুম ভাঙা হচ্ছে, যেখানে দুষ্কৃতীরা হাত মুখ ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেখানে হাত পড়ে গেল। সবকটাকে গ্রেপ্তার করতে হবে, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী। আরজিকর কাণ্ডে ফুঁসছে গোটা দেশ, ফুঁসছে শহর। গলি থেকে রাজপথ প্রতিবাদের আগুনে জ্বলছে।
পথে নেমেছে শত শত মানুষ। রাজনৈতিক রং ভুলে মানুষ একযোগে বিচার চাইছে। শুক্রবার বিজেপির পক্ষ থেকে বিচার চেয়ে ধর্ণা হয় শ্যামবাজার মোড়ে, আর সেখান থেকেই পুলিশ আটক করেন রুদ্রনীল ঘোষকে। সংবাদ মাধ্যমের তরফে অভিনেতার সঙ্গে যোগাযোগ করলে লালবাজার থেকেই গর্জে ওঠেন তিনি। প্রশ্ন তুললেন একাধিক, বললেন, আমাদের আটকানোর জন্য যে পরিমাণ পুলিশ মোতায়েন করা হচ্ছে, যান চলাচল হচ্ছে না বলে মিথ্যে অভিযোগ করে তুলে দেওয়া হচ্ছে, তার মধ্যে 1% পুলিশ সেদিন যদি বোনটার পাশে দাঁড়াতো তাহলে মেয়েটা আজকে নাইট ডিউটি দিত। লালবাজারে বসেই কথা বললেন রুদ্রনীল। বললেন, লালবাজারে আছি, এখনো ছাড়েনি, আটক করেছে, তুলে নিয়ে যাওয়ার মতো সমস্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইন। ভারতের সংবিধান বা পুলিশ খাতায় যে আইন চলে সেই আইন তো নয়। মানুষ রাত জাগছে, দিন জাগছে, উনি চিন্তায় পড়ে গিয়েছেন। মিছি মিছি মিছিল করলেন তাদের নিয়ে, যারা এতদিন চুপ ছিলেন তাদের নিয়ে। উনি বলছেন বিচার চাই, উনিও নেমেছেন। বিচার তো উনিই না হতে দেওয়ার জন্য পরিকল্পনা করেছিলেন। আগেই আত্মহত্যা তত্ত্ব, রক্তাক্ত দেহ দেখেও বেআইনি ময়না তদন্ত করেন সেই হাসপাতালে, যেখানে পুরো সিন্ডিকেটটা চালাতেন অরাজকতার অন্যায়ের। তারপর বাবা মাকে জানিয়ে দেওয়া আত্মহত্যার কথা। এবং শুধু তাই নয়, ময়না তদন্তেও কোনো হত্যা নয়, অস্বাভাবিক মৃত্যুর কথা বলে, যেখানে একটা বাচ্চা ছেলেও বুঝে যাবে এটা খুন। অভিযোগের আঙুল তুললেন পুলিশ কমিশনারের দিকেও। বললেন, এই পুরোটাই পরিকল্পনা, আর এই পরিকল্পনায় বিনীত গোয়েল পুলিশ কমিশনার লক্ষ্মী ছেলের মতো শাসকের কথা শোনে। এই বিনীত গোয়েল তার টিম মিলে তথ্য প্রমাণ কিভাবে লোপাট করা যায় সেই চেষ্টাই করে চলেছে। পশ্চিমবঙ্গের মানুষ বোকা নয়, তাই তারা রাতে বেরিয়ে পড়েছিলেন ঝান্ডা নিয়ে। ঝান্ডা ছাড়া মা, মেয়ে, বাবা, কাকা সব মানুষ ফুঁসছে। একজন কন্যা যে স্ত্রী হারিয়ে মারা গেল, বাকি কন্যাদের নিয়ে কন্যাশ্রী পালন করছেন কেক কেটে এবং বিরিয়ানি খেয়ে, কি কারণ? সবাই জানে যে তথ্য লোপাটের অঙ্ক হয়ে গিয়েছে। আমাদের আটকানোর জন্য যে পরিমাণ পুলিশ মোতায়েন করা হচ্ছে, যান চলাচল হচ্ছে না বলে মিথ্যে অভিযোগ করে তুলে দেওয়া হচ্ছে, তার মধ্যে 1% পুলিশ যদি সেদিন বোনটার পাশে দাঁড়াতো তাহলে আজ মেয়েটা নাইট ডিউটি দিচ্ছে। মেরেছে রাজ্য সরকার, প্রমাণ লোপাট করেছে রাজ্য সরকার। উচ্চ আদালত যখন রায় দিচ্ছে সিবিআই তদন্ত করবে, ঠিক সেই সময় পিডব্লিউডি ডিপার্টমেন্টকে দিয়ে পুরো প্রমাণ লোপাট করে দিতে সেমিনার রুমের আশপাশ, তার বাথরুম ভাঙা হচ্ছে, যেখানে দুষ্কৃতীরা হাত মুখ ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেখানে হাত পড়ে গেল। সবকটাকে গ্রেপ্তার করতে হবে, মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী।